সূরা মাইদার 90-91 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, দেব দেবী, ভাগ্য গণনার স্বর, এগুলো শয়তানের কাজ, এগুলা নাপাক, এগুলা থেকে বেঁচে থাকুক। আয়াতে চারটি বর্জনীয় কথা আল্লাহ বলেছেন। এক নম্বরে বলেছেন মদ। মদ দ্বারা উদ্দেশ্য যত মাদক দ্রব্য আছে, ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেইন, ডাল ইত্যাদি, চা দোকানের পিছে, ট্রাক ইত্যাদির চিপা চুপা, ভ্যান গাড়ির চিপায় দাঁড়ায়া আমদানি রপ্তানি ছোট্ট ছোট্ট কাগজের মাধ্যমে, এগুলা মাদকদ্রব্য, এগুলা নিষেধ। জামিয়া আরাবিয়া দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার কর্তৃক আয়োজিত অধ্যকার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ধর্ম উপদেষ্টা ডক্টর আল্লামা খালিদ হোসাইন হাফিজাহুল্লাহ বাদেশা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আধ্যাত্মিক রাহবার হযরত মাওলানা মুফতি আবু সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া। আরও আলোচনা করার কথা হযরত মাওলানা কবি মুসা আল হাফিজ হাফিজাহুল্লাহ, গতকাল হযরত আলোচনা করেছেন। আরও অন্যান্য হযরত উলামায়ে কেরাম যারা গতকাল আলোচনা করেছেন এবং আজকে আলোচনা পেশ করবেন, আল্লাহ তাদের আলোচনা থেকে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। সূরাতুল আনআম 120 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরা আনআমের আরেকটি আয়াত তেলাওয়াত করেছি, 151 নম্বর আয়াত। দুটি আয়াত, দুইটাই সূরা আনআম থেকে তেলাওয়াত করেছি।
আরেকটি আয়াত সূরা ইউনুসের 11 পারার 15 নম্বর পৃষ্ঠার শুরু আয়াত। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পেশ করেছে। প্রথমে তিনটা আয়াতের ব্যাপারে বলি। শুরুতে যে আয়াতটা বললাম সূরা আনামের 120 নম্বর আয়াত, এই আয়াতের অনুবাদ, তোমরা গুনাহ ছেড়ে দাও, প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ তোমরা ছেড়ে দাও। সূরা আনামের 151 নম্বর আয়াতের অনুবাদ, তোমরা অশ্লীলতার কাছে যেও না, প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতা কোনোটার কাছে যেও না। এক আয়াতের অনুবাদ। আচ্ছা,
আসে নাই, আসে নাই, আসে নাই। সময় লাগবে।
চেঞ্জ করতেছি। দুটি আয়াতের অনুবাদ করলাম। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। আরেক আয়াতের অনুবাদ, তোমরা প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীলতার কাছে যেও না। 11 পারার 15 নম্বর পৃষ্ঠার যে আয়াতটা বললাম সে আয়াতের অনুবাদ, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। শোনো, যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তাহলে তিনটি আয়াতের অনুবাদ করলাম। এক আয়াতের অনুবাদ গুনাহ ছেড়ে দাও, আর এক আয়াতের অনুবাদ অশ্লীলতার কাছে যেও না। আমরা যদি গুনাহ ছাড়তে পারি, অশ্লীলতা মুক্ত জীবন যাপন করতে পারি, আল্লাহর ইবাদত বন্দিগিগুলো ঠিক রাখতে পারি, তাহলে আমরা আল্লাহর ওলি হতে পারবো। আর আল্লাহর ওলি হইলে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ তাআলা চিন্তার বাস্তবায়ন না ঘটিয়ে আল্লাহর ওলিকে আল্লাহ জান্নাত দান করবেন। মূল আলোচনায় আমরা চলে যাই। আল্লাহর ওলি হওয়ার মৌলিক পাঁচটি উপায় আছে। আল্লাহর ওলি হওয়ার কয় উপায়? প্রথমে সংক্ষিপ্তভাবে মনে রাখি। এক নম্বর, আল্লাহর ওলি হওয়ার উপায় গুনাহ ছেড়ে দেওয়া।
2 নম্বর উপায়, ফরজ ইবাদতগুলা ঠিকভাবে পালন করা। 3 নম্বর উপায়, ওয়াজিবাতগুলা সঠিকভাবে আদায় করা। 4 নম্বর উপায়, সুন্নতে মুআক্কাদা পাবন্দির সহিত আদায় করা। 5 নম্বর উপায়, আগের চারটা ঠিক রাইখা পঞ্চম নম্বর বেশি বেশি নফল ইবাদত করলে আল্লাহর কাছাকাছি যাওয়া যায়, আল্লাহর ওলি হওয়া যায়। কয় উপায়? 5। 1 নম্বর উপায় হলো গুনাহ ছেড়ে দেওয়া। গুনাহ ছাড়া সহজ হবে কিভাবে? গুনাহ ছাড়া সহজ হবে আল্লাহর ওলিদের কাছে গিয়ে সবক গ্রহণ করলে। আল্লাহর ওলি হওয়ার 1 নম্বর উপায় গুনাহ ছাড়া। এখন গুনাহ ছাড়ার নিয়ম কানুনগুলা কোথায় শিখবো? আল্লাহর আরেক ওলির কাছে গিয়ে শিখতে হবে। আল্লাহর ওলিদের মজলিসে বসলে তারা আপনাকে এমন কিছু বিষয়বস্তু শিখাবে যেটার মাধ্যমে গুনাহ ছাড়া সহজ হবে। যেমন আজকে এশার নামাজের পরে যিনি আলোচনা করবেন, আপনাদের কাছে আমার আবদার থাকবে, হযরতের আলোচনা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। তার পুরো আলোচনা জুড়ে বুঝতে পারবেন, জানতে পারবেন কিভাবে একটা মানুষ আল্লাহর সাথে সম্পর্ক গাঢ় করতে পারে, গভীর করতে পারে। এই আলোচনাগুলো পাবেন আমাদের দেশের বুজুর্গ উলামায়ে কেরামের জবান থেকে। ওই বুজুর্গ উলামায়ে কেরামের অন্যতম একজন আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি আবু সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত বাদেশা আলোচনা করবে। আপনাদের কাছে আমার আবদার থাকবে, হযরতের সম্পূর্ণ আলোচনা ধ্যান মন তন একসাথে আমরা মনোযোগ সহকারে শুনবো, বলি ইনশাআল্লাহ। ওলি হওয়ার কয় উপায়? 1 নাম্বার গুনাহ ছেড়ে দেওয়া। গুনাহ প্রথমত দুই প্রকার, তারকুল মা'মুর ওয়া ফি'লুল মাহজুর। গুনাহ প্রথমত দুই প্রকার। 1 নম্বর তারকুল মা'মুর, করণীয় বিষয়গুলা ছেড়ে দেওয়া গুনাহ। 2 নম্বর ফি'লুল মাহজুর, নিষিদ্ধ বিষয়গুলা করা গুনাহ। গুনাহ প্রথমত দুই প্রকার, যা করতে হবে তা না করা গুনাহ, 2 নম্বর যা ছাড়তে হবে তা করা গুনাহ। আজকে দেখে মনে রাখবো, গুনাহ মৌলিকভাবে দুই প্রকার, আমার যা করণীয় সেটা না করা গুনাহ, আমার যা বর্জনীয় সেটা করা গুনাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? 1 নম্বর করণীয়, যেমন সূরা বাকারার 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ কায়েম করো, তোমরা যাকাত আদায় করো। নামাজ কায়েম করা এটা আল্লাহর হুকুম, এটা করণীয়, এটা না করা গুনাহ। তোমরা যাকাত আদায় করো, যাকাত আদায় করা আল্লাহর হুকুম, এটা করণীয়, এটা না করা গুনাহ।
17 পারার 20 নম্বর পৃষ্ঠা, সূরা আম্বিয়ার 77 নম্বর আয়াত, সূরা হিজরের 77 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র। হে ঈমানদারগণ, তোমরা রুকু করো, তোমরা সেজদা করো, তোমরা রবের ইবাদত করো, তোমরা ভালো কাজ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি করণীয়র কথা বলেছেন। এক নাম্বার, তোমরা রুকু করো। দুই নম্বর, তোমরা সেজদা করো। তিন নম্বর, তোমরা রবের ইবাদত করো। চার নাম্বার, ভালো কাজ করো। আয়াত ঠিক আছে, বলাতে ভুল আছে, এটা হবে সূরা হজের 77 নম্বর আয়াত। কোন সূরা বলেন? সূরা হজ। সূরা আম্বিয়া হলো 17 পারার প্রথম সূরা, দ্বিতীয় সূরা হলো সূরা হজ। মাঝে বলেছিলাম সূরা হিজর, সূরা হিজর হলো 14 নম্বর পারার প্রথম সূরা, ওইটা না। সূরা হজের 77 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ চারটা করণীয়র কথা বলেছেন। হে ইমানদারগণ, তোমরা রুকু করো, তোমরা সাজদা করো, রবের ইবাদত করো, তোমরা ভালো কাজ করো। রুকু করা এটা আল্লাহর হুকুম, এটা করণীয়। সাজদা করা আল্লাহর হুকুম, এটা করণীয়, এটা না করা পাপ। রবের ইবাদত করা এটা আল্লাহর হুকুম, এটা না করা পাপ। ভালো কাজ করা এটা আল্লাহর হুকুম, এটা না করা পাপ। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হুদের 114 নম্বর আয়াতে বলেছেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। তুমি নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশ। এই আয়াত দ্বারা উদ্দেশ্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আজকের মাগরিবের নামাজ ছিল পাঁচ ওয়াক্ত নামাজের একটা নামাজ। আজকের মাগরিবের নামাজ পড়া এটা ছিল করণীয়। যারা যারা এটা করেনি তারা মহাপাপ করেছে। তাহলে যা করণীয় তা না করা পাপ। আরেকটা হলো ওয়াফআলুল খাইর, ভালো কাজ করো। সৎ কাজের আদেশ করা এটা একটা ভালো কাজ, অসৎ কাজের নিষেধ করা এটাও ভালো কাজ। এই চারটি আদেশ আল্লাহ করেছেন, এই চারটি আদেশ হলো করণীয়, এটা না করা পাপ। দুই নম্বর, বর্জনীয় বিষয়গুলা করা পাপ। মনে রাখবেন, আল্লাহর ওলি হওয়ার কয় উপায়? এক নাম্বার কি ছাড়া গুনাহ কয় প্রকার? এক নাম্বার যা করতে হবে তা না করা গুনাহ, দুই নাম্বার যা ছাড়তে হবে তা করা গুনাহ। এবার আমরা দ্বিতীয় আলোচনায় আসি, যা বর্জনীয় তা করা গুনাহ। যেমন সূরা মাইদার 90-91 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, দেব দেবী, ভাগ্য গণনার স্বর, এগুলো শয়তানের কাজ, এগুলা নাপাক, এগুলা থেকে বেঁচে থাকুক। আয়াতে চারটি বর্জনীয় কথা আল্লাহ বলেছেন। এক নম্বরে বলেছেন মদ। মদ দ্বারা উদ্দেশ্য যত মাদক দ্রব্য আছে, ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেইন, ডাল ইত্যাদি, চা দোকানের পিছে, ট্রাক ইত্যাদির চিপা চুপা, ভ্যান গাড়ির চিপায় দাঁড়ায়া আমদানি রপ্তানি ছোট্ট ছোট্ট কাগজের মাধ্যমে এগুলা মাদকদ্রব্য, এগুলা নিষেধ। এখন আপনারা বুঝে থাকলে বলেন, মাদক, মদ এগুলা কি করণীয় না বর্জনীয়? এগুলা করা পাপ, এগুলা করা পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খাম, আমার উম্মতের একদল মদ পান করবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, তারা মদের নাম পাল্টায়া রাখবে, মদের নাম মদ দিবে না, নাম পাল্টায়া মদ পান করবে। ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, একদিক দিয়ে তারা মদের নাম পাল্টায়া মদ পান করবে, অন্যদিকে তাদের মাথার উপর নর্তকী নায়িকা গায়িকারা নাচানাচি করবে, তাদের নাচ আর গানের তালে তালে আমার উম্মত মদ পান করবে। 31শে ডিসেম্বর 31st নাইটে বিশ্বে যারা মদ পান করে, বিশেষ করে মুসলমানের সন্তান যারা মদ পান করে, ওরা জিজ্ঞাসা করবেন মাদক নিয়েছেন? বলবে না, মদ পান করি নাই। তাহলে কি কয়? শ্যাম্পেইন, নাম দেয় ভিন্ন। নবী বলেছেন আমার উম্মতের একদল নাম পাল্টায়া মদ পান করবে। তাহলে মাদক, মাদকের নাম মাদক থাক অথবা অন্য নামে মাদক সেবন করুক, মাদক নিষিদ্ধ, এটা বর্জনীয়। আয়াতে 2 নম্বর বর্জনীয় অল মাইসির, জুয়া। জুয়ার আধুনিক রূপ, বিভিন্ন দোকানের সামনে দেখবেন কিছু ইয়াং ছেলেরা দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখে। খেলার উত্তেজনাকর মুহূর্ত, টান টান ম্যাচের পরিস্থিতি, যে কেউ জিততে পারে হারতে পারে। ওই সময় একজন আরেকজন বলে এই ওভারে 10 রানের বেশি হবে বা কম হবে, হলে এত টাকা, না হলে এত টাকা। এটা আধুনিক রূপের রাস্তাঘাটের জুয়া। আরেকটা হলো ঘরে বৈশা জুয়া। মোবাইলে অ্যাপস আছে জুয়ার, ওই অ্যাপস দিয়ে জুয়া খেলা। মোবাইলে জুয়ার অ্যাপসের অ্যাড দেয় আবার আমাদের দেশের সেলিব্রিটি যারা, যাদেরকে আমাদের বর্তমান যুব সমাজ আইডল, আইকন বা আদর্শ অনুকরণীয় মনে করে, এরা আবার অ্যাড দেয় জুয়ার। যারা জুয়ার অ্যাড দেয়।